নমস্কার বন্ধুগণ, আশা করি তোমরা অনেক ভালো আছো। এখন বাজছে প্রায় রাত্রি দেড়টা। এত রাত্রে আমরা কি করছি? আর আমরা আছি এখন সিজগ্রাম হাই স্কুলে, মানে আমাদের গ্রামের হাই স্কুলে। কি করছি তবে বলি শোনো। এগারোই আগস্ট অর্থাৎ রবিবার ছিল ব্লাড ফোর্সের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির। এই রক্তদান শিবির আয়োজন করেছিলাম আমরা সকলে মিলে। এই যে দেখতে পাচ্ছ ঘরটা, এই ঘরটাকে আমরা যতটা পেরেছি সুন্দর করে সাজাবানোর চেষ্টা করেছি। এই ঘরের মধ্যে রক্তদান কক্ষ, অর্থাৎ এই ঘরের মধ্যে রক্তদান হয়েছিল। আর এই যে ঘরটা, এইটা হচ্ছে স্কুল লাইব্রেরি। এখানে টিফিন রাখা ছিল, এই টিফিনই আমরা সকলকে দিয়েছিলাম। আর এই হচ্ছে আমাদের স্কুল। স্কুলের প্রধান শিক্ষক আমাদের সকলের প্রিয়, তিনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্কুলটা দেওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ সামনে আসছে দাদাটা, আমাদের সকলকে অনেক সাহায্য করেছে। আমাদের সিজগ্রামে ব্লাড ফোর্সের ক্যাম্পের উনি মেন উদ্যোক্তা বলা যায়। এই যে দেখতে পাচ্ছ ছাগলগুলো ঢুকে পড়েছে, কি আর বলবো বলো। এই হচ্ছে আমাদের স্টেজ। এই স্টেজটাই সাজাতে কালকে রাত্রি প্রায় দুটো বেজে গিয়েছিল। তোমরা যেন অবশ্যই কমেন্টে জানিও স্টেজটা কেমন সাজানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছ সমস্ত ভিউটা, এটা স্কুল ঢুকে ঢুকেই একদম সামনে পড়ে। তারপরে অনুষ্ঠান শুরু হয়ে গেল। আমার ভাগ্নের একটা নাচ ছিল, সেটাই একটু তুলে ধরার চেষ্টা করেছি। তারপরে ছিল আমাদের রক্তদান শিবিরের শুভারম্ভ। এই যে দেখতে পাচ্ছ আমাদের রক্তদান শিবির শুরু হয়ে গেছে। এখানে দাদা রক্ত দিচ্ছে, তারপরে এখানে সকলে মিলে রক্তদান করছে। সমস্তটাই খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম আমরা সকলে মিলে। এখানে সমস্ত রক্তদান শিবিরে সকলের উপস্থিতি খুবই ভালো ছিল। এখানে স্যাররা এবং ম্যাডামরা, ডাক্তারবাবুরা সকলে ব্যস্ত ছিল। আমরা রক্তদান শিবির আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাচ্ছিলাম। এই রক্তদান শিবিরে আমরা সকলের অনেক বেশি সহায়তা পেয়েছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।
স্বামী স্ত্রী দুজনেই রক্তদান করেছেন, একে অপরকে শংসাপত্র তুলে দিলেন। এর থেকে বড় পাওনা, এর থেকে বড় ভালোবাসা, এর থেকে বড় চাহিদা আর কি হতে পারে? আজকের ক্যাম্পে আমরা সার্থক, এখানে জিতে গেছি আমরা, আমরা পেরেছি, আমরা পারবো।
শুনলে তো, স্বামী স্ত্রী একসাথে এই ব্লাড ডোনেশন ক্যাম্পে রক্ত দিয়েছে, শুনেই কি ভালো লাগে তাই না? আর এই যে তারপরে আমার বন্ধু রক্ত দিল। তারপরে এই যে আমাদের সকলের প্রিয় দাদা এখানে বসে আছে, স্যাররা এখানে বসে আছে। তারপরে এই বন্ধু আর বন্ধুর মা দুজনে একসাথে রক্ত দিয়েছে। এই সম্পর্কে একটু শোনো।
রেখা পালকে শংসাপত্র তুলে দিচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে মাকে মেডেল পরিয়ে দেবে। ছেলে তার মাকে মেডেল পরিয়ে দিচ্ছে রক্ত দেওয়ার জন্য, এটা বিরাট বড় একটা পাওনা।
সেই সঙ্গে সঙ্গে।
এই সাথে সাথে আমাদের রক্তদান শিবির শেষ হলো। ভিডিওটা খুবই ছোট হয়েছে, কারণ ব্যস্ততার মধ্যে ঠিকঠাক ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তবে ভুল ত্রুটি মার্জনা করবেন। এই গরমের মধ্যে ফোনে চার্জও ছিল না, সম্পূর্ণরূপে ভিডিওটা ভালোভাবে করা হয়নি। ইনি হচ্ছেন আমাদের লাস্ট ডোনার। এরপরে আমাদের ক্যাম্প শেষ হয়ে যাবে, ডাক্তারবাবুরা সকলে উঠে পড়েছেন। এরপরে ফটো সেশন এবং শেষ। যতটা পারলাম ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। আমার ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পটা কীভাবে করেছি সেটা দেখানো। তবে সম্পূর্ণরূপে সমস্ত ভিডিওটা ধারণ করা হয়নি ব্যস্ততার জন্য। আশা করি ভুল ত্রুটি মার্জনা করবেন। অনেক ভালো থাকবেন। বন্দে মাতারম।